Hello, friends, welcome to my channel English with Manixer. Hope you all are doing great, doing fantastic. I'm also pretty good by the grace of Almighty. And today, in this video, I'm gonna share some advanced spoken English sentence structures with you. So, without any further delay, let's get started. But before we get into our lesson, if you are new in this channel, so please don't forget to subscribe to my channel and press the bell icon so that you could get the notification whenever a new video is uploaded. Friends, well done is better than well said. So never stop learning because life never stops teaching. লেটস স্টার্ট তাকে বলার প্রশ্নই ওঠে না তাকে দিয়ে কাজটা করানোর প্রশ্নই ওঠে না তাকে বলার প্রশ্নই ওঠে না নো কোয়েশ্চেন রাইজেস টু টেল হিম অর হার তাকে দিয়ে কাজটা করানোর প্রশ্নই ওঠে না নো কোয়েশ্চেন রাইজেস টু মেক হিম ডু দ্য ওয়ার্ক তাকে দিয়ে মিথ্যে বলানোর প্রশ্নই ওঠে না নো কোয়েশন রাইজেস টু মেক হিম টেল আ লাই নেক্সট স্ট্রাকচার সত্যি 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 আমি তাকে কিচ্ছু বলিনি সত্যি সত্যি আমি তাকে কিছু বলিনি আই ডিডেন্ট সে টু হিম এনিথিং ক্রস মাই হার্ট আমি সেখানে যাইনি সত্যি যাইনি আই ডিডেন্ট গো দেয়ার ক্রস মাই হার্ট সত্যি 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 আমি অ্যালকোহল খাইনি আই ডিডেন্ট হ্যাভ অ্যালকোহল ক্রস মাই হার্ট সত্যি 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 আমি তাকে মারিনি আই ডিডেন্ট বিট হিম ক্রস মাই হার্ট সত্যি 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 আমি তাকে বকিনি আই ডিডেন্ট স্কোল্ড হিম ক্রস মাই হার্ট নেক্সট আমি ভেবেছিলাম তুমি যাবে আমি ভেবেছিলাম তুমি খাবে আমি ভেবেছিলাম তুমি যাবে আই থট ইউ উড গো আমি ভেবেছিলাম তুমি খাবে আই থট ইউ উড ইট আমি ভেবেছিলাম তুমি তাকে দিয়ে কাজটা করাবে আই থট ইউ উড মেক হিম ডু দ্য ওয়ার্ক আমি ভেবেছিলাম তুমি এখানে আসবে আই থট ইউ উড কাম হিয়ার আমি ভেবেছিলাম তুমি তাকে নেমন্তন্ন করবে আই থট ইউ উড ইনভাইট হিম অর হার নেক্সট সে আমার আদেশে বা আমার কথায় এখানে এসেছিল হি কেম হিয়ার অ্যাট মাই বিহেস্ট সে আমার আদেশে বা কথায় সেখানে গিয়েছিল হি ওয়েন্ট দেয়ার অ্যাট মাই বিহেস্ট সে তার বাবার কথায় এখানে এসেছিল হি কেম হিয়ার অ্যাট হিজ ফাদার্স বিহেস্ট সব জেনেও কেন আমাকে বলোনি নোয়িং এভরিথিং ডিডেন্ট ইউ ইনফর্ম মি সব জেনেও কেন সেখানে যাওনি নোয়িং এভরিথিং ওয়াই ওয়াইড ইউ গো দেয়ার সব জেনেও কেন তাকে দিয়ে কাজটা করাওনি নোয়িং এভরিথিং ওয়াই ওয়াইড ইউ মেক ইম ডু দ্য ওয়ার্ক আই হোপ ইউ লাইক দিস স্ট্রাকচার্স ইউ সুন